আমরা এখানে এত সময় কিসের জন্য ওয়েট করতেছি? আমাদের পার্কে একটা অ্যারেঞ্জমেন্ট চলতেছে, আমরা ওখানে আমাদের ভাই বন্ধু বাইরের থেকে লোকজন আইছে, তাদেরকে আমরা যে তাদের সামনে যে উপস্থিত হবো আমরা।
আরে চল চল, দাঁড়াই না চল।
সেই সুমন আসে নাই তো।
আরে ভাই সুমন
কার জন্য অপেক্ষা করতেছি? ওই গাইয়াটার জন্য। ওই গাইয়াটাকে সব সময় লুঙ্গি লুঙ্গি আর একটা গেঞ্জি ছাড়া আর কিছু চেনে না।
ওই গরিব ছেলেকে আনার কোনো দরকার নাই, ওর না লুঙ্গি একটা গেঞ্জি।
অসহ্য, আমার ওকে একদম পছন্দ না।
আরে এখন যাবো আমরা সবাই পার্টিতে, কি গাইয়া মাইয়া জানি
তোরা গেলে চল, আমি চলে যাব।
আরে দাঁড়া, সবাই একটু চুপ করো, আমি
চলা যায়।
ভাই আমি একটা কথা বলি শোন,
একটা কথা বলি।
আমি আর ওই গরিবটার জন্য এক মুহূর্ত এখানে দাঁড়াবো না। তোরা গেলে চল না, আমি বাসায় চলে গেলাম। কি করবি বল তোরা, তাড়াতাড়ি। আমার এক মিনিট তো এখানে আমি থাকবো না।
আরে দাঁড়া তো, ছেলেটা আসুক।
আরে ভাল লাগতেছে না, তাড়াতাড়ি দেরিয়ে দেরি হয়ে যাচ্ছে, পার্টিতে সবাই বসে রয়েছে। চল, ও কিটা আসবে না আসবে, লুঙ্গি মুঙ্গি ওইসব চলে আমাকে সাথে। এ চল তাড়াতাড়ি।
আরে ভাই ওইসব খ্যাত কনে বিলি খালে পড়ে থাকবে, রাস্তার সাইডে বাড়ি, ওইসব নিয়ে চলারটাই।
থামো সবাই, থামো সবাই, একটু চুপ করো। ছেলেটা গরিব বিদায় তোমরা এরকম করতেছো, আমাদের বন্ধু হয় না, তার জন্য একটু ওয়েট করি, আমরা চলে আসবে তো।
আমি একটা কথা বলি,
হ্যাঁ তোমার এত লাগলে তুমি থাকো না, আমি যাই।
ওর আশাক পোশাক দেখছেন সব সময় একটাই মনে গেঞ্জি একটাই লুঙ্গি, ওকে নিয়ে কোন জায়গায় বেড়ানো যায়?
সাজিদ, আমি একটা কথা বলি শোনো, কারোর পোশাক শাট আপ, খালি কথা বলে, আমার কথা শোনো।
ওটা নিয়ে আমি কোথাও যাবো না, আপনারা যান।
মানুষের পোশাক আশাক দিয়ে কাউকে বিচার করা ঠিক না, ঠিক আছে? একটু আসুক, অপেক্ষা করো। তোমরা এমন করো কেন বুঝি না।
শোনো, তুমি গেলে যাও, না গেলে না যাও। চলো তো। এই
ইস রে, আমার তো আজকে ওদের সাথে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার তো মনে হয় দেরি হয়ে গেছে, ওরা তো আমার জন্য অপেক্ষা করতেছে। যাই থাক, আজকে কাজ বাদ দিয়ে দি, যাক এখানে তো টমেটোগুলো ঠিকই আছে, যাই ওদের সাথে দেখা করে আসি। এ দেরি হয়ে গেল রে।
কতক্ষণ লাগতেছে কি আসতে, অসহ্য, আমার আর ভালো লাগে না।
এই তোরা কখন ধরে এখানে দাঁড়ায় আছিস?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সুমন আসছে।
বন্ধু আমার একটু লেট হয়ে গেছে, তোরা কি অনেক ওয়েট করতেছিস আমার জন্য?
তুমি কোথায় ছিলে এত সময়? তোমার ফোন দিচ্ছি, তুমি ফোন রিসিভ করতেছো না। আমরা এখানে দাঁড়ায় আছি অনেক সময় ধরে, তোমার কোনো।
আরে আমি একটু কাজ করতেছিলাম না আমার খেতে। চল চল তাহলে চল, রেডি হয়ে যাই।
হ্যালো হ্যালো, দাঁড়ান। কে?
তুই এইভাবেই যাবি আমাদের সঙ্গে?
হ্যাঁ আমি তো এইভাবে চলাফেরা করি।
এই এই পোশাক পরে আমার সাথে? আমি তো
লাগতেছে সবুজ, তোমার কেমন লাগতেছে? ইতি তোমার কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে ওই গাইয়াটাকে না নিয়ে এসে।
কিন্তু হ্যাঁ, কিন্তু ওকে এইটাই তো আমার কথা রে ভাই, ওর কথা মনে করছে একদম ভালো না, ওর কথাবার্তা ভালো না, ওর জামা কাপড় ভালো না, ওর আশাক পোশাক সারা বছর একটা গেঞ্জি একটা লুঙ্গি, মানে এই ছাড়া ওর কোনো কাজই নাই। তো ওরে কি নিয়ে আসা যায়?
শোন, তুই যেটা বলছিস আমার একে একই কথা, কিন্তু দেখ এই মুন্নি সবুজ এরা এরা শুধু ওকে ছাড়া আর বাঁচে না। আমার এই অসহ্যগুলো একদম পছন্দ হয় না, অসহ্য।
এই শোন, আমি একটা কথা বলবো, তোরা কিন্তু ওকে না নিয়ে খুবই খারাপ করলি।
বলে
ছেলেটা গরিবটা কি হয়েছে, মানুষ না, আমাদের বন্ধু না? নিয়ে আসলে সমস্যা তো কি?
গরিব হলে ওর গা দিয়ে গন্ধ বেরোয়।
আরে এ খালি এক্সট্রা বলে, গা দিয়ে গন্ধ বেরোয়। এ গন্ধ বেরোলে কি সে মানুষ না? ফালতু তুই কথা বলিস, খালি উল্টো বিচার করবি না তোরা, ঠিক আছে? আর তোদের সাথে তোদের মতো এই কাপুরুষের সাথেই আমার আশাটাই ভুল হয়েছে।
আসছিস কেন? তোকে আমি আসতে বলছি।
তো তোরা আমাকে আর কখনো ফোন দিবি না। একটা মানুষের এত বলাটা ঠিক না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমরা যাচ্ছি এক পার্টিতে, ওকে আমাদের সাথে কোনোদিন যায়? ওখানে সব ভালো ভালো আমাদের লেভেলের ছেলেপেলেরা আসবে, ওখানে একটা মান সম্মানের ব্যাপার আছে না, আমাদের একটা লেভেল আছে না?
তারপরেও
সুমনকে ছাড়াও বাঁচে না।
সব জায়গায় কি সব জায়গায় সবাইকে নিয়ে যায়?
আরে বাবা, তার সাথে আমরা ছোটবেলা থেকেই তো পড়াশোনা করতেছি। না কইরা যেটা ভালো হয় সেটা কর, ঠিক আছে?
শোন শোন আমি কি বলি, যা হইছে পিছনের কথা বাদ দে, সামনের কথা চিন্তা করো। সামনে বাজে গেছিল, মুভমেন্টটা নষ্ট হয়েছিল, ওইটা বাদ। এখন আমরা অনেক মজা করছি, চিল করছি।
আচ্ছা
ওই ছেলেটা ইতিরের সাথে কিরকম যেন একটা, মানে ইতিরে মানে একটু পছন্দ করে, কিরকম লাগলো?
এই তুই এটা কি বলতেছিস? তুই আমাকে আগে বলিসনি কেন এই কথাগুলো? চুপ করে থাকিস না সবুজ, তাড়াতাড়ি বল, আমার কিন্তু অনেক রাগ।
এই চুপ কর বয় তো।
ছাড়।
দাঁড়াও না,
শোন, তোরা এই কথাটা
এই বসো বসো,
তুমি দাঁড়াও, তুমি মাথা গরম করো না।
আমাকে আগে কেন বলিস না? আমি আর এক মুহূর্ত কিন্তু এখানে থাকবো না।
এইটা আমি মনে করো শুনেছি, সেই বলে তোমার তোমার বললাম।
এটা আমিও শুনছি, বসো।
আজকে থেকে তোরা মুডটাই নষ্ট
বসো।
এখানে কোনো বসাবসি ছিল না, তুই আমাকে কেন আগে বলিসনি?
করলি। আরে বয় না রে ভাই,
আমি এখানে বলছি না আর বসবো না, আমি এক্ষুনি বাসায় যাবো। আর আমি কালকে ওই সুমনের আমি ওকে দেখে নেবো।
আচ্ছা এখানে তুমি এখানে মাথা গরম করার তো কিছু নেই।
সুমনকে তুই চুপ কর, তুই এগুলো জানলি তাও আমাকে বললি না।
আচ্ছা বসো না, যা হয়েছে হয়েছে, বসো।
তুমি একটু কথা সাফাই করবে না, কোনো বসাবসি ছিলাম না, আমি এক্ষুনি চলে যাবো
আরে বয় না রে ভাই, তারপর দেখতেছি তো বয়।
এ এ Don't sound.
এখান থেকে।
এই
চুপ করো তুমি, একটা
এই দাঁড়াও,
শিমুল কিছু বলো তো।
কথা বলবে না, আমি
নিজেকে
বলতেছি
এক্ষুনি চলে যাব।
নিজেকে মধ্যে
কি একটা লেভেলে।
ওরা থাকলে থাক, না থাকলে না থাক, আমি এক্ষুনি চলে যাবো।
আমিও যাচ্ছি।
কই যাচ্ছ, কই
অসভ্য
আরে আমরাও যাচ্ছি,
যাচ্ছ, চলে যাচ্ছ তোমরা?
আরে তোরা কি লাগাইলি বুঝলাম না
চলো চলো
অসহ্য গাইয়া।
কিছু।
চলো চলো, আমাদের ভালো লাগে না।
আজকে মুডটাই ভালো খারাপ হয়ে গেল।
এই চল চল।
সবাই চলে যাচ্ছিস?
চলে যাই। হ্যাঁ তুমি গেলে আসো না, আমি থাকো।
এই শোন, তোরা এদের সাথে চলাটাও মুশকিল। এরা মানুষের মোটে মনে কোনো দামই দেয় না। ছেলেটা গরিব বিদায় কি ছেলেটা এরকম ভাবে বলা লাগবে? আসলে এদের সাথে মেশাটাই আমার ভুল হয়ে গেছে। ধুর, এদের সাথে আর কখনো মেশবো না। আর আজকের পর থেকে ফোন দিলে আর এদের ফোন উঠাবো না, ভালোই লাগে না।
এই যে দেশে আসার পরে এখানে যে যে জমিগুলা যে ই করলাম, এই কাজ কি ঠিকঠাক মতো হচ্ছে তোমাদের?
এই তো ভাই দেখেন কি সুন্দর হচ্ছে।
হ্যাঁ ভাই ভাই সব ঠিকঠাক মতো।
ওকে ঠিক আছে ভাই, তোমরা একটু ভালোভাবে কাজ কাম করো, সমস্যা নাই।
হ্যাঁ ভাই ঠিক আছে।
বুঝো তো সব কিছুই হচ্ছে কিনা আল্লাহর দেয়া। কখনো মনের ভিতর কখনো কোনো অহংকার আনবা না, দেখবে একদিন আমার মতো সফল হইতে পারবা। আমি অনেক কষ্ট করছি কিন্তু জীবনে, ঠিক আছে? তোমরা ঠিকঠাক মতো করো, আমার ভালোবাসা তোমাদের প্রতি সবসময় আছে, সমস্যা নেই, সবসময় ভালোবাসা থাকবে।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই।
তোমরা এই জায়গায় আসো রে ভাই, ভাই যে যেরকম ছিল সেরকম আছে।
আচ্ছা, অনেকদিন পর গ্রামের ভিতর ঢুকছি, অনেক ভালো লাগতেছে আমার, পরিবেশটা অনেক সুন্দর।
হয়
এগুলো
আচ্ছা ঠিক আছে, ঠিকঠাক মতো তাহলে এগুলো করো। হ্যাঁ
হ্যাঁ ভাই ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা।
তুই এক মিনিট এখানে দাঁড়া, আমার ওর সাথে একটা পুরনো একটা হিসেব আছে, আমি হিসেবটা মিটে এক্ষুনি আসবো।
তুমি কোন? আচ্ছা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
তাহলে
আজকে তোকে আমি দেখাচ্ছি সুমন।
ঠিক আছে, আর তোমাদের টাকা পয়সার বিষয়টা আমি সব দেখবেন, সমস্যা নেই।
হ্যাঁ ভাই, আর মাঝে মধ্যে
আচ্ছা ঠিক আছে।
ওই
বেতন টেতন একটু বাড়াই দিয়ে নেন না, এভাবে তো
কি ব্যাপার তুমি?
তুই গরিব গরিবই থেকে গেলি সুমন, ছি, তোকে দেখে আমার অনেক ঘৃণা লাগতেছে যে তুই আমার একটা বন্ধু।
থাকা যায় না।
আচ্ছা শোনো, তোমার এই জ্ঞান না আমার এখন দেওয়া লাগবে না, তোমার জ্ঞান শোনার জন্য না।
তোকে আমি জ্ঞান দিতে আসিনি, তোকে আমি বুঝতে ছি, আমার তোকে দেখে একদম ঘৃণা করতেছে।
আচ্ছা ঠিক আছে, তোমার তো সবসময় ঘৃণা লাগে গেছে, তা আমাকে জ্ঞান দেওয়া দরকার নেই, তুমি তোমার কাজে যাইতে পারো।
তোকে আমি একটা জ্ঞান দিচ্ছি না, তুই এবার মনে করিস না যে আমি তোকে জ্ঞান দিচ্ছি। আমার স্বামী এক দুই লাখ টাকা বেতন পায়, তোর মতন না খয়রাতি।
আচ্ছা ঠিক আছে, তোর স্বামী এক দুই লাখ টাকা পায়, পাঁচ লাখ টাকা বেতন পায়, সেটা আমাকে তোর বলা দরকার নাই। তুই যেখানে যাচ্ছিলি না সেইখানে যা, আমার কাজ আমাকে করতে দে।
আমি কোথাও যাচ্ছিলাম না, আমি এখানে ঘুরতে আসছিলাম, আইসা দেখি যে তুই এই কি বন্ঠন।
তোর সাথে কথা বলার কোনো মুড মাইন্ড এখন আমার নেই, ঠিক আছে? তুই এখন কথা বলিস না।
এই তোর সাথে কি কথা বলার আমার মুডমেট আছে নাকি অসভ্যতায়?
আচ্ছা ঠিক আছে বাবা, আমাকে মাফ কর, তুই যা। তোকে আমার সেই স্কুল লাইফ থেকে আমার চেনা আছে যে তুই কোন পদের মানুষ, ঠিক আছে?
তোকে আমার চেনা আছে, তুই আমাকে একটু জ্ঞান দিস না তো, তোর লজ্জা লাগে তুই আমাকে পছন্দ করিস অসভ্য।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা বা ওটা বাদ দে।
এই তুই চুপ কর, তুই আমার
আরে আরে ঠিক আছে, তুই বাদ দে, আমি এখন যা।
হ্যাঁ ইতি, তুমি এই যা কেন?
ও তুমি তুই আসছিস?
এই
হ্যাঁ কি হয়েছে?
তুই মনে ছিল একদিন আমাকে কি বলছিলি পার্টিতে যাওয়ার সময়, এখন ওইটাকে বলতিস ও কোনো কথা দামই দিচ্ছে না, আমার কিন্তু অনেক রাগ হচ্ছে।
সাজিদ এদিকে আসো।
কে কে?
এই যে এই যে সুমন,
আচ্ছা আমি ওর সাথে কথা বলতে চাই না, প্লিজ
এদিকে আপনি,
কেন তুই আমার সাথে কথা বলবি না?
প্লিজ ওকে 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 যাইতে যাইতে বলো।
এই তুমি যাও,
এই তুমি একটু কথা বলবি না, তুই তুই আমাদের মাঝখানে আসতেছিস কেন?
আমি কথা বলতেছি না এখন, তুমি যাও।
তুই কিছু জানিস?
আমি জানি সব জানি, তুমি যাও।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তোমার বেতন দেওয়ার তুমি টাকা চাইছিলা তো, এক কাজ করো, আমি তো আসলে ক্যাশ টাকা আনি নাই, তো ষাট হাজার টাকা তোমার বেতন না, আর এই তাহলে আমার কার্ডটা রাখো, আর এই তোমার মার অসুস্থতার জন্য চল্লিশ হাজার টাকা চাইছিলে না,
আমার বেতন দিবেন না? হ্যাঁ হ্যাঁ, আপনি তো আগেবারও টাকা আমাকে কাটিয়ে দিয়েছিলেন।
আচ্ছা ঠিক আছে, তো তুমি কার্ডটা রাখো আর এখান থেকে টাকাটা উঠে নিয়ে আনো। শিমুল এদিকে আসো।
ভাই আমার বেতনটা ইমার্জেন্সি দরকার ভাই।
আচ্ছা ভাই, তোমাদের বেতন তো আমি কখনো আটকায় রাখি না, আল্লাহ আমাকে অনেক দিছে, আমি একদিন অনেক গরিব ছিলাম, ঠিক আছে, আজকে আমি এই পর্যায়ে যে যা দেখতেছো না, যা দেখতেছো না এগুলো সব কিন্তু আমার, তোমাদের ভালোবাসায়।
না না, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আর তোমরা মনে করতেছো আমি এই পরে থাকি না কেন, আমি গরিব ছিলাম এক সময়, আর গরিবদের ভালো আমি এখনো বাইসে যাই, ঠিক আছে, চিন্তা করো না।
ঠিক আছে ভাই,
তো ওকে দুই লাখ টাকা দিয়ে দিয়ে নে, আর তোমার
ঠিক আছে ভাই। দেন আমার মানি ব্যাগটাও ফাঁকা, এটা
আচ্ছা ঠিক আছে, তোমার
আমার আম্মুর
আসলে খুব শর্টকাট।
টাকা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে দিয়ে দেবো, স্কিপ করে।
জন্য কিন্তু চল্লিশ হাজার টাকা লাগবে।
এইগুলোকে আমাকে দেখাচ্ছিস কি হয়েছে কি তোর? অসহ্য। দেখ সুমন, এইগুলো আমাকে কখনো দেখাতে আসবে না, আমার এগুলো দেখলে কিন্তু গা পা একদম জ্বলে যায়। কার দুই লাখ টাকা এগুলো আছে তোর? তোকে এখন আর কি বলবো আমি, অসভ্যতা একটা।
কি বলতেছে? কে ওই যে কে ছিল?
তুমি দেখতে পাচ্ছ না ওই জায়গা কে এসেছিল?
না আমি তো দেখিনি কে ছিল।
অসহ্য। তাই
তুমি কার সাথে কথা বলতেছো উল্টো পাল্টা? কি কে কে ও?
এই চুপ কর তো, শান্ত হও। অসহ্য, আমার মাথা একদম তাত্তর কেটে যাচ্ছে। কথা বল, তুই এদিক ওদিক কি দেখতেছিস?
কি বলো, কি হয়েছে?
কি বলবো মানে?
আরে স্যার যে,
হ্যাঁ সবুজ,
এই কে কার স্যার কি বলতেছো?
এ তুমি কার সাথে কি বলতেছো? তুমি চেনো একে?
না চিনি না, ও সুমন, ও গাই একটা।
স্যার আপনি এখানে? স্যার
সবুজ বাদ দাও, ওর সাথে কথা বলা দরকার নেই। আর শোনো, তুমি কি বলছিলা, এই যে তোমার স্বামী, এই তোমার স্বামী না আমার কোম্পানিতে চাকরি করে, তুমি কি
হ্যাঁ
আরে
বলছিলা দুই লাখ টাকা বেতন পায়, একে দুই লাখ টাকা স্যালারি আমি দিই, বুঝছো?
হুম হুম
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো তুমি কারে কি?
আমি তোমাকে জানাইতে চাই নাই, আমি তোমাকে জানাইতে চাই নাই এই কথাটা, ঠিক আছে? এই তোমার স্বামীর যে এই যে কিছুদিন আগে বললা না যে তোমার এই যে শাশুড়ি যে অসুস্থ, এর মা, এর মার জন্য টাকা নিছিলা, আজকে তোমার মা না আমার জন্য বাইসে গেছে, আমি যে
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, নিয়েছিলাম।
তোমার এসব ফালতু কথা রাখো।
টাকাটা দিছি তাই।
এই তুমি কাকে কি বলছো? তুমি তাকে চেনো?
এই তুমি চুপ করো তো, তোমাকেও কিছু টাকা দিছে তুমি ওর
আমার অফিসের স্যার সে।
আচ্ছা ঠিক আছে, এ ওর ওর সাথে তোমার ওর সাথে
কথায় গলে গেছো,
তুমি মানুষের পোশাক দেখলে মানুষের ই করা যায় না, বিবেচনা করা যায় না।
তোমার মার্কেটিং করা লাগবে না,
তুমি তাকে চেনো ভালো করে?
তাই বলে কি তুমি আমাকে গরম দিচ্ছ এখন?
তুমি মার্কেটিং করো না, ঠিক আছে? ওর সাথে মার্কেটিং করো না।
তুমি কাকে কি বলছো? তুমি তো চেনো না ওকে। আর তোমার সাথে তুমি যেসব সমস্ত কথা বলো, তোমার সাথে সংসার করাটাই আমার ভুল হচ্ছে।
কেন
তুমি লোক চেনো না ফেনো না, তুমি আন্দাজে সব কথা বলো, তাকে তুমি তো চেনো না। সে তো আমার অফিসে, আমার তোমার আম্মু যে সময় অসুস্থ ছিল, সে আমার হেল্প না করলে তো তোমার আমার ডাক্তারও দেখাতে পারতাম না আমি।
আচ্ছা আমার জন্য তোমার সংসারে তুমি অশান্তি বাঁধাও না।
এসব তুমি কি বলতেছো? তুমি এসব আমাকে আগে কেন বলোনি?
হ্যাঁ সেটাই তো, তুমি তো তুমি তো তাকে চেনো নি। তোমার আমি তো তাকে দেখে
আরে ও কি বুঝবে, ও তো সবসময় বিবেচনা করছে। ও শোনো, আমি ওকে না স্কুল লাইফ থেকেই চিনি, আমি জানি না এরকম একটা মানে কি বলবো এ কি আর এর যে মন মানসিকতা কিভাবে তোমার সাথে এ জুটলো আমি বুঝতে পারতেছি না।
স্যার আমি যদি জানতাম এর মনটা এত ছোট আর এত নিচু, তাহলে এর সাথে আমি সংসারই করতাম না। আজকে এই এই সিচুয়েশনের মধ্যে আজকে এত লোক পোশাক পোশাক আশাক দেখে ও বিবেচনা করলো মানুষ এরকম
ও না ও না আগাগোড়া এরকম করে।
আর সে সে ভাই পরিচয় স্যার, সে কিন্তু পরিচয় দিয়ে দিচ্ছে কিন্তু তার,
হ্যাঁ হ্যাঁ এটাই বাস।
এরকম এরকম ছোট লোক মানুষ, এরকম ছোট লোকের মানুষের সাথে আমি সংসার,
সে কিন্তু একটা আপনার আমার ছোট ভাই কিন্তু আজকে আপনার জন্য কলেজে আছে, আপনি জানেন?
আচ্ছা ও তো একটা মেয়ে মানুষ, ওকে এতটা অপমান করা লাগবে না, ঠিক আছে?
আচ্ছা থাক, এখন তুমি চুপ করো, আমি তো বুঝতে পারিনি।
তারপর আপনি হলো আমার স্যার, সে আপনার কিরকম করে বলবে আমার সামনে এতগুলি কথা?
আর সংসার হচ্ছে তোমার, তুমি কি করবা এটা তোমার বিবেচনা, তুমি করতে
বেয়াদব মেয়ে।
স্যার এর পরের থেকে ওর মতো মেয়ের সাথে আমি আর সংসার করবো না স্যার, আমি আমার মতো চলে যাচ্ছি,
পারো।
তো এটা কি আপনি এখন বুঝছেন?
ওর মতো থাক।
এই, আমার সরি, আমার ভুল হয়ে গেছে, ওর একটু এনে দেন, ওকে একটু
স্যার এই না না স্যার, এগুলো করলে হবে না, এই অপমান অপদস্থ
আচ্ছা শোনো, তোমার
এনে দেন না,
করার পরে এগুলো মেনে নিতে পারবো না স্যার।
তোমাকে আমি একটা কথা বলি, তোমাকে আমি একটা কথা বলি, মানুষকে না কখনো তার পোশাক দেখে বিবেচনা করবা না। আচ্ছা ঠিক আছে শোনো, ও তো আমার অফিসে চাকরি করে, ওকে আমি খুব ভালোভাবে চিনি, আমি ওকে ঠিকই তোমার কাছে ফিরে আনবো, কিন্তু তোমার তোমাকে একটা কথা বলে নাই, নেক্সট টাইম কখনো কোনো মানুষের সাথে ক্ষমা করার এখানে কিছু নাই, কিন্তু নেক্সট টাইম কোনো মানুষের সাথে কখনো এমন ব্যবহার করো না, ঠিক আছে?
আমাকে প্লিজ ক্ষমা করে দেন।
ওকে আমি ফিরে নিয়ে আসবো, তোমার চিন্তা করা লাগবে না।
Thank you.
আর তোমরা কি করো, তোমরা কি বলো, ওকে কি ফিরে আনবো?
ওকে তো ফিরে ফিরে আনা উচিত, কিন্তু
আনা উচিত?
আনা উচিত।
আপনারে যেভাবে স্যার অপমান অপদস্থ করেছে এগুলো আমাদের সামনে
Sorry, আমি এর জন্য বললাম তো আমাকে ক্ষমা করে দিতে।
আপনি যে আমার স্যারে এতগুলি কথা বলছেন, আমার দুইটা ভাই কলেজে আজকে ওনার জন্য পড়ে, তাহলে আপনি কিরকম করে আমাদের সামনে
এগুলো এইভাবে রেসপেক্ট করা ঠিক হয় নাই।
আচ্ছা থাক, ওকে ওকে না অত কথা বলার দরকার নাই, আর তোমার স্বামীকে না আমি তোমার কাছে ফিরিয়ে আনবো, ঠিক আছে?
আপনি অপমান করছেন?
তো তুমি ভালো থাকো, তুমি এখন যাইতে পারো, আমার এখন অনেক কাজ আছে, তুমি এখন যাইতে পারো, যাও।
ও ভাই আমরা কাজে লাগে পড়ি, আমাদের অনেক কাজ ভাই, টাইম নষ্ট হয়ে গেল।
আজ আমি কাজে লাগাই ফেলবো।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর গ্রামের মেয়ে এন্টারটেইনমেন্ট চ্যানেলটি সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব
লাইক কমেন্ট ফলো।
হুম
করে ফেলুন।
আর আমার জন্য খালি শেয়ারটাই করবেন, কারণ আমি শেয়ারটাই পছন্দ করি। I like this share.
আর এই যে ইতি ইতির অভিনয়টা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবাই কিন্তু।